Hello guys, Talha's Kitchen House আপনাকে স্বাগতম। তো আমি আবু তালহা স্কাই বাইকার। তো আপনাদের কাছে নিয়ে এসেছি সহজ এবং সিম্পল, মানে Talha's Kitchen House মানে আপনারা সবাই জানেন সহজ এবং সিম্পল রেসিপি। তো আমরা জাস্ট আজকে কিছুই করবো না, আমরা just bread egg chicken fry বানাবো। তো আমের মাধ্যমে বুঝে গেছেন কি কি উপাদান লাগবে। জাস্ট সিম্পল। আমরা অনেক ধরনের রেসিপি দেখি, অনেক দেখি যে ফ্রাইড চিকেন এইভাবে বা যেভাবে, অনেকের কাছে অনেক কষ্টকর লাগে। কিচ্ছুই না গাইস, আজকে একদম সিম্পল, সব হাতের কাছে, আর মানে একদমই যা হাতের কাছে পাওয়া যায় মানুষের ন্যূনতম ওই সব জিনিস দিয়ে আমরা বানানোর চেষ্টা করি সবসময়। তো আমাদের চ্যানেলের মূল লক্ষ্য এটা যে সবাই যেন একটা ছোটখাটো নিজেই রেসিপি করে বানাতে পারে। আমি যদি পারি গাইস, তো আপনারা সবাই পারবেন ইনশাআল্লাহ। তো জাস্ট ডিম, ব্রেড আর ম্যারিনেট করা চিকেন, তো এটা দিয়েই চলেন শুরু করি। ফার্স্টে গাইস আমরা এগ নিয়ে নিব, স্বাদ পরিমাণ মতো লবণ, পাঁচটা বাদ গাইস। এই যে একটা ব্রেড আর একটা ব্রেড। এখন আমরা তেলটা গরম করতে দিয়ে দিই। আমরা হইলো একটা মাংসের পিস নিয়ে ডিমে ভিজিয়ে নিব, দেন সেটা ব্রেডে উঠে দিব, দেন আরেকটা ব্রেড দিয়ে জাস্ট বার্গারের মতো দিয়ে দিব। এটা এখন তেলে দিয়ে দিব আমরা। এটা হলো একদম বার্গারের মতো দেখা যাইতেছে, এটা অনেক সুন্দর হয়েছে। তো এখন ব্রেড চিকেন ফ্রাইটা গেল। তো আরেকটা বার যদি ব্রেডটা কেনারও আপনাদের কোনো সামর্থ্য না থাকে বা দোকানে না পান, তাহলে আরেকটা পদ্ধতি হলো এই যে নিবেন, এটা হলো ময়দা নিবেন আর ডিম আর এই ম্যারিনেট করা মুরগি। তো এইটার সাথে লবণটা একটু সুন্দর করে মিক্স করে দিবেন। দেন একটা পিস মুরগি নেবেন, তারপর খুচুর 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 খুচুর, তারপর আবার ও আচ্ছা একটু উল্টা করে ফেলছি। আগে হইলো ডিম লাগাইতে হবে, দেন আপনি হইলো এটা লাগাবেন, ময়দাটা লাগাবেন। ওকে, নো প্রবলেম, একটা করলেই হয়। Then dip to the fry.
আঁচটা একটু কমায় নিব গাইস। দেখেন গাইস, এরকম কালার হইলে হলো আপনারা উঠায় নেবেন। Guys, so guys, here it is my new recipe. তো একদম ক্রিসপি ক্রাঞ্চি দুই ধরনেরই মুরগি ফ্রাই করে দেখালাম, সরি চিকেন ফ্রাই। তো এটা দেখেন বার্গারের মতো একদম আমরা ভেজেছি, অনেক সুন্দর হয়েছে। টেক্সচারটা দেখেন লুকিং গুড, ভিতরে অনেক সুন্দর ফ্রাই হয়েছে। তো আমার আম্মুর হোমমেড টমেটো সস, তো এটা দিয়ে আমরা একটু টেস্ট করে দেখি। সস যদি কম হয় গাইস তাহলে খাওয়ার মজাটা নাই। দেন বিসমিল্লাহির রহমানির রহিম। জাস্ট ওয়াও গাইস, আপনারা একটু বাসা ট্রাই করবেন, অনেকই মজা। দেন আমরা একটু আমাদের অ্যানাদার যেটা আমরা জাস্ট ময়দা দিয়ে বানিয়েছি মুরগি ফ্রাইটা, এটা একটু টেস্ট করে দেখি। একটু ডিপ ফ্রাই হয়েছে, বাট অনেকই অসাম। তো আপনাদের যেভাবে যেভাবে আমি দেখিয়েছি ওভাবে ওভাবে যদি করেন তো একদম ইজি। আমি কি করলাম, জাস্ট কয়েক মিনিটে জাস্ট ডিপ ফ্রাই, জাস্ট কয়েকটা উপাদান আনলাম, ভাজলাম, that's it. So আমার চ্যানেলটাকে আপনারা বেল আইকনে টিপ দিয়ে রাখেন, তো আমার ভিডিও যখনই আসবে তখনই মনে করবেন যে একদম সিম্পল, যে কেউ তৈরি করতে পারবে। তো সাথেই থাকুন Talha's Kitchen House সাথে।